সরকার আমাদের দাবির প্রতি অবশ্যই মূল্যায়ন করবেন। আর যদি ডাক অধিদপ্তর না মেনে নেন, সেই ক্ষেত্রে আমাদের কর্মসূচি আমরা বেগবান করব। দেখুন যে ডাক বিভাগের যে কাজ, ডিপার্টমেন্টাল কর্মকর্তা কর্মচারী ওনারা যে কাজ করেন, আমরা ঠিক একই কাজই করি, একই কাজ। এবার আপনিই বলুন যে যেখানে একজন কর্মচারীকে, একজন রানারকে 20তম গ্রেড দেওয়া হচ্ছে, তার মানে 20তম গ্রেডে একজন রানারের নতুন পদায়ন হলেও সেক্ষেত্রে সে প্রায় 20,000 টাকার মতো বেতন পেয়ে থাকে। সেখানে আমার একজন রানার একই কাজ করে 4,000 টাকা পাচ্ছে। আপনিই বলুন এটা কত বড় বৈষম্য? এই বৈষম্য দূর হওয়া উচিত কিনা?
একই কাজ, ওরা যে কাজ করে আমরা সে কাজ।
আমরা আমাদের দাবি দেওয়া ইতিপূর্বেও আমরা পেপারসের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আমরা ডাক কর্তৃপক্ষ, মন্ত্রণালয়, সচিবালয় আমরা এই কাগজপত্র দাবি দেওয়া জানিয়েছি।
প্রেস রিলিজ নেই, প্রেস রিলিজ নেই।
এবার আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, ডাক মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয় এবং আমাদের ডাক বিভাগের মাননীয় ডিজি মহোদয়ের কাছে আমাদের আহ্বান থাকবে, আমাদের এই যৌক্তিক দাবি অতি দ্রুত যেন মেনে নেওয়া হয়। সম্মেলনে আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে এসেছি। আপনারা জানেন বাংলাদেশ ডাক বিভাগের ৯,৮৮৬টি ডাকঘর আছে, এখানে কর্মরত প্রায় 40,000 কর্মকর্তা কর্মচারী। কিন্তু আপনারা হয়তো জানেন কিনা, বাংলাদেশ ডাক বিভাগের সবচেয়ে বৃহৎ একটি অংশ ৮,৫০০ ডাকঘরের ৯,৮৮৬ ডাকঘরের মধ্যে ৮,৫০০ ডাকঘরের কর্মচারী প্রায় 23,000। এই কর্মচারীগুলো ডিপার্টমেন্টের সমান কাজ করে মাত্র ৪,০০০ টাকা বেতন পেয়ে থাকে। এটা একটা ভয়ঙ্কর রূপের বৈষম্য। একজন সাব পোস্টমাস্টার যেখানে ১৩ গ্রেড, একজন রানার যেখানে ২০ গ্রেড, তারা সরকারি সকল সুবিধা সুযোগ সুবিধা পাচ্ছে, সেখানে আমরা মাত্র পাচ্ছি ৪,০০০ টাকা। তাদের ৫৯ বছর রিকভার হয়ে যাওয়ার সাথে সাথেই তাদের অবসর সুবিধা দেওয়া হয়, এককালীন অবসর পায়, আমাদেরকে কোনো কিছুই দেওয়া হয় না। আপনারা জানেন প্রত্যেকটা ঈদেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা বোনাস পেয়ে থাকেন, এখানে আমাদের কোনো কিছু দেওয়া হয় না। আপনারা জানেন বাংলাদেশের একটি শ্রম আইন আছে, যে শ্রম আইনের মধ্যে স্পষ্টভাবে আছে একজন শ্রমিককে, একজন কর্মচারীকে কত টাকা মাসিক বেতন দেওয়া হবে, কিন্তু আমাদের বেলায় সেটা কোনোভাবেই গ্রহণ হচ্ছে না, ৪,০০০ টাকা। আপনি বলুন এটা বৈষম্য কিনা? সর্বোপরি কথা, একটাই বাংলাদেশ, একটাই প্রতিষ্ঠান, একই কাজ। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ ডাক অধিদপ্তরের সম্মানিত মাননীয় ডিজি মহোদয়কে বলতে চাই, আপনি অনতিবিলম্বে বৈষম্য দূর করুন। দেখুন, পৃথিবীতে কেউ চিরদিন বাঁচবে না। একটা অসহায়, বিশাল একটি অসহায় জনগোষ্ঠীর, ২৩,০০০ জনগোষ্ঠীর পরিবারের যে আজকে দুঃসহ যন্ত্রণা, এই দুঃসহ যন্ত্রণা থেকে আপনারা আমাদের মুক্তি দিন।
আচ্ছা, আপনাদের যে দাবি, সে দাবি নিয়ে কি আপনারা ইতিমধ্যে ডাক বিভাগে কোনো আলোচনা হয়েছে কিনা?
যে আমরা এই দাবির প্রতি দাবি নিয়ে আমরা ডাক বিভাগে দুইবার আন্দোলন করেছি। আমাদের দাবি যৌক্তিক। আমাদের দাবির ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, এরকম বহুত কথাই বলা হয়েছে, আশ্বস্ত করা হয়েছে, কিন্তু আমাদের এখানে কোনো কিছুই করা হয় নাই।
তো
এবার আমাদের সুস্পষ্ট বার্তা,
সেক্ষেত্রে আপনাদের পরবর্তী করণীয় কি ছিল বলে আপনারা মনে করেন?
সেই করণীয় প্রেক্ষাপটে আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করলাম। সংবাদ সম্মেলন পরবর্তী আমরা মানববন্ধন করলাম। আমরা এখান থেকে মেসেজ দিতে চাই, অনতিবিলম্বে আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হোক। যদি আমাদের দাবি আবারও কোনো নয় ছয় করা হয়, তাহলে আমরা সমগ্র বাংলাদেশের সমস্ত কর্মচারী মিলে আমরা শক্তিশালী আন্দোলন দাঁড় করাবো। সেই ক্ষেত্রে এমনও হতে পারে সারা বাংলাদেশের ডাকঘর ৮,৫০০ পোস্ট অফিস বন্ধের আওতায় আসতে পারে। তার সমুদায় ডাক দায়িত্ব ডাক কর্তৃপক্ষকে বহন করতে হবে।